কচি -রিমেন সমীকরন হতে ল্যাপ্লাসের সমীকরণ প্রতিপাদন করো। কচি -রিমেন সমীকরন হতে পাই আমরা জানি কি del u by del x, del x del v by del y, তাই না? এটা হলো এক নং সমীকরণ। আরেকটা কি আমরা জানি, এবং del v by del x minus del u by del y, এটা হলো কি দুই নং সমীকরণ। এখন আমরা এক নংকে এক্সের সাপেক্ষে এবং দুই নংকে ওয়াই সাপেক্ষে ব্যবকলন করে পাই। এক নংকে এক্স এর সাপেক্ষ, দুই নংকে ওয়াই এর সাপেক্ষ ব্যবকলন কলন করে পাই। এক নঙ্গে যদি আমরা এক্সের সাপেক্ষে ব্যবকলন করি তাহলে del u x del x square, তাই না? আর del v by del x del y, এটা কেমনে হয়েছে আমি দেখাই আপনাদের। এখানে যদি ডেল you থাকে আর একটা হলো ডেল এক্স, এখন আমরা যদি আরেকটা যোগ করি এক্সের সাপেক্ষে, কিন্তু আবার এটা কি আবার এক্সের সাপেক্ষে করবো, তো এই জন্য u square del square del x square হয়, তাই না? এটা এখানে লিখছি। ঠিক আমাদের কি তিন নং সমীকরণ, তিন নং সমীকরণ দিলাম। আবার এখন আমাদের দুই নংকে ওয়াই সাপেক্ষে ব্যবকলন করতে হবে, del v by del x del y, del u by del y del x, এটা কি চার নং সমীকরণ, চার নং সমীকরণ। যদি অবকলন এখন আমরা কি করব, মানে তিন নং এবং চার নং এই দুইটা, এই যে ভি I B A B কিন্তু আমাদের সমান, এটা ধরে নিতে হবে। দেখি যদি অবকলন সহগ অবকলন সহগ del v by del x del x del v by del y অবিচ্ছিন্ন হয়, হয়। আমরা এই দুইটা এখন এই দুইটা সমান লিখতে পারি, del V by del x del y সমান সমান del V by del x del y। 3 এবং 4 নং হতে পাই অবকলন সহগ, তাই না? আমাদের 3 এবং 4 নং হতে পাই 3 এবং 4 নং হতে পাই। 3 এবং 4 নং আমাদের কি এইটা আর এইটা, তাই না? ডেল স্কোয়ার you ভাগ del x square minus del u by del y by del, O sorry এইখানে তো ওয়াই স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার হবে, del y square square u by del x square plus del u by del y square is equal to 0। এটা কি আমাদের 5 নং সমীকরণ। এখন আবার 1 এবং 2 নংকে আমরা 1 নংকে আমরা এক্সের সাপেক্ষে করছি, 1 নংকে আমরা এবার ওয়াই সাপেক্ষে করব। আবার 2 নংকে আমরা ওয়াই সাপেক্ষে করছি, 2 নংকে আবার এক্সের সাপেক্ষে করব, উল্টা। একইভাবে 1 নংকে ওয়াই এর সাপেক্ষ এবং 2 নংকে এক্স এর সাপেক্ষ ব্যবকলন করে পাই।
এক নংকে আমরা যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি del u by del y সাপেক্ষে del x by del y, del b del del y square, তাই না? এটা আমাদের কত? 6 নং। আবার del b by del x x square minus del u by del y del x, এইটা আর এটা কি সমান হয় না? তো আমরা লিখতে পারি এইটা আর এটা কিন্তু সমান হয়, তাই না? তো আমরা লিখতে পারি ডেল যদি অবকলন সহগ del u by del x del u by del y অবিচ্ছিন্ন হয়, ছিন্ন হয়, তবে del b square by del y square plus del b by del x square equal to 0। এটা হলো 7 নং সমীকরণ। 5 এবং 7 নং হলো ল্যাপ্লাসের ব্যবকলন সমীকরণ। 5 এবং 7 নং হলো কোচির সমীকরন হতে কোচির সমীকরন হতে ল্যাপ্লাস সমীকরন।